জীবনের সফলতার জন্য মনের শক্তি বইটি থেকে গত পর্বে আমরা বেশ কিছু বিষয় পাঠ করিয়েছিলাম। আজকের পর্বে ইনশাআল্লাহ আমরা বাকি অংশ পাঠ করে আপনাদের সামনে শোনাব। ৫. মাথা ব্যথা করা। মোবাইল অতিরিক্ত ব্যবহার করার কারণে আমাদের প্রচুর সমস্যা হয়, তার মধ্যে মাথা ব্যথা অন্যতম। বিশেষ করে অনেকক্ষণ মোবাইলের দিকে এক ধ্যানে তাকিয়ে থাকার কারণে এই সমস্যাটি হয়ে থাকে। কম বেশি আমাদের সকলের মাথা ব্যথা হয়ে থাকে, আর এটি মূলত মোবাইলের অতিরিক্ত ব্যবহারের কারণে। মাথা ব্যথা ছাড়াও আরও নানা ধরনের সমস্যা মাথায় হয়ে থাকে। ৬. মেজাজ খিটখিটে হয়ে যায়। অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের ফলে ব্যবহারকারীর মেজাজ খিটখিটে হয়ে যায়। বিশেষ করে যখন মোবাইল দেখে তখন স্বাভাবিকভাবে বাহিরের সব কিছুর প্রতি তিনি অমনোযোগী হয়ে পড়ে, মনের অজান্তে অন্যের সাথে খারাপ ব্যবহার করে। এই ধরনের পরিস্থিতির শিকার হলে মোবাইল ব্যবহারের আসক্তি কমিয়ে আনতে হবে। ৭. চিন্তা শক্তি কমে যাওয়া। অতিরিক্ত সব কিছুই খারাপ। অতিরিক্ত মোবাইল ফোনের ব্যবহারের ফলে মানুষের চিন্তা শক্তি হ্রাস পায়। সৃজনশীল মেধা কমে যাওয়ার ফলে নতুন কিছু সৃষ্টির দক্ষতা কমে যায় এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নষ্ট হয়ে যায়। মোবাইল ফোনের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রতারণা ও নকলের আশ্রয় নেওয়ার কারণে দিন দিন দেশ মেধাশূন্য হয়ে পড়ছে, দেশে দুর্নীতি বাড়ছে এই মোবাইল ফোনের কারণে। মোবাইল গেমস সামাজিক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত আসক্তির কারণে শিশুরা এখন খাবারও সময়মতো খায় না, আর আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে। বর্তমানে মোবাইল ফোন সবার জন্য সহজলভ্য হয়ে গেছে। এটা মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার সমাজ ও মানুষের জীবনে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। মোবাইল ফোনেও আমাদের ব্যক্তিগত তথ্য ও বিভিন্ন ছবি রয়েছে। অনেক সময় মোবাইল হ্যাক হয়ে বা ভুলে মোবাইল থেকে বিভিন্ন আপত্তিকর ছবি, ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, যার প্রভাবে সমাজে ও পরিবারে জীবনে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। অনেকেই এই সামাজিক ও পারিবারিক বিপর্যয় থেকে বাঁচতে আত্মহত্যা করে। এছাড়া পারিবারিক ও সামাজিক জীবনে মোবাইল ফোনের আরও বিপুল ক্ষতিকর প্রভাব রয়েছে। শিশু ও কিশোরদের মধ্যে সামাজিক ও পারিবারিক মূল্যবোধ নষ্ট হয় এবং মা বাবার উপদেশ না মানার প্রবণতাও সৃষ্টি হয়। মোবাইল ফোনের ব্যবহারে তরুণদের মাঝে অতিরিক্ত সেলফি তোলার প্রবণতাও দেখা যায়, যেটি মূলত এক ধরনের মানসিক রোগ। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারে ঘুমের সমস্যা হয়। অনেক রাত জেগে অধিক সময় পর্যন্ত মোবাইল দেখে এতে মস্তিষ্কের উপর প্রভাব পড়ে।
আমেরিকার এক তথ্য বিশেষজ্ঞ মতে মোবাইল ফোন ব্রেইন, মাথা ব্যথা ও ঘাড় ব্যথার কারণ। দীর্ঘক্ষণ মোবাইলের ব্যবহার স্মৃতিশক্তি ও হার্টের উপর প্রভাব ফেলতে পারে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্রাতিরিক্ত আড্ডা ছেলে মেয়েদের পড়াশোনার মনোযোগ নষ্ট করছে। মোবাইল ফোনের প্রভাবে মানুষ এখন পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়ছে এবং কর্মবিমুখ হয়ে পড়ছে। বর্তমানে আধুনিক জীবনযাত্রায় মোবাইল ফোনের গুরুত্ব অপরিসীম হওয়া সত্ত্বেও অতিরিক্ত মোবাইল ব্যবহার সমাজ ও পারিবারিক জীবন মারাত্মক সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই প্রয়োজন ছাড়া মোবাইল ফোন ব্যবহার থেকে দূরে থাকুন। কর্মপদক্ষেপ: চেষ্টা করে দেখুন আপনার ফোনের কৃতদাস হবেন না এবং ভয়েস SMS এর সুবিধা নিন। 6, পরিবারের সাথে আরও বেশি ভালো সময় প্রয়োজন। মাইকেল জে ফক্স ওয়াল্ট ডিজনি একবার বলেছিলেন, পরিবারকে কখনোই ব্যবসায়ের জন্য অবহেলা করা উচিত নয়। আমাকে এই অতিরিক্ত একটি অধ্যায় উৎসর্গ করতে হবে শুধু এটি নিশ্চিত করার জন্য যে আপনি বিষয়টি এড়িয়ে যাবেন না। এটি দুঃখজনক যে যখন আমি বিভিন্ন ব্যক্তিবর্গের সাক্ষাৎ নেই, তখন বেশিরভাগ সময় যা শুনতে পাই তা হলো তারা তাদের পরিবারের সাথে যথেষ্ট সময় কাটাতে পারে না। মৃত্যুর পূর্বে মানুষের অন্যতম অনুশোচনা হলো পরিবারের সাথে বেশি সময় না কাটানো এবং অফিসে খুব বেশি সময় কাটানো। আপনি তাদের মধ্যে একজন হয়েও উঠবেন না এবং এখনই আপনার পরিবারের জন্য সময় বের করা শুরু করুন। যদি আপনি পরিবারের সাথে থাকেন, সবাইকে সাহায্য করুন এবং সম্পূর্ণভাবে পরিবারের সাথে থাকুন। এগুলো আপনার ভালোবাসা এবং পারস্পরিক সমর্থনের উৎস, যা আপনার আত্মসম্মান বৃদ্ধি করে এবং আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে।